নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন বর্ষাকাল। এই বর্ষাকাল হলো এমন একটা সময়, এখন যে কোনো গাছের ডাল থেকে আমরা নতুন চারা তৈরি করে নিতে পারবো। তোমরা সামনেই দেখতে পাচ্ছ, এটা হলো একটা রঙ্গন হাইব্রিড ভ্যারাইটির লাল রঙ্গন ফুলের গাছ। এখান থেকে আমি একটা ডাল কেটে নেব এবং নতুন একটা চারা তৈরি করে নেব। আমার বাগানে আরও একটি গাছ আছে, এটা একটা পিঙ্ক ভ্যারাইটির হাইব্রিড ভ্যারাইটির রঙ্গন। এখান থেকেও আমি একটা ডাল নিয়ে নেব। এই ভ্যারাইটিটা খুব অসাধারণ, প্রচুর পরিমাণে ফুল ফোটে। দেখতেই পাচ্ছ কত ফুল ফুটে আছে গাছটাতে। এই গাছগুলো সব আমার জমিতে লাগানো আছে। আমি এখান থেকে নতুন চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করব, আর সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। আরও একটা ভ্যারাইটি, এটা একটা ইয়েলো কালারের, এটাও খুব সুন্দর। এর পাতাগুলো একটু ছোট্ট ছোট্ট গোল গোল। আগের যে দুটো দেখালাম ওই দুটো গাছের পাতা একটু লম্বাটে টাইপের, আর এটা একটু গোল গোল। এই ফুলটাও প্রচুর পরিমাণে ফোটে। তো এখান থেকেও আমি একটা ডাল নিয়ে নেব চারা তৈরি করার জন্য। এই ফুলগুলি খুব ভালো লাগে, জবার পরে যদি বলতেই হয় এই ফুলগুলি খুব সুন্দর। দেখো এই কয়েকটা ডাল আমি এখানে নিয়ে এসেছি। এখানে দুটো হলুদ রঙ্গন, দুটো গোলাপি আর দুটো লাল কালারের আমি কাটিং করে নেবো এখান থেকে। এই ডাল থেকে আমি প্রত্যেকটা পাতা ছিঁড়ে ফেলে দেবো। পাতা রাখলে কিন্তু গাছের শিকড় আসতে একটু দেরি হয়। তো যেটা দিয়ে আমি এই কাটবো, এই যে কাটার, এই কাটারটাকে প্রথমে আমি খুব ভালোভাবে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে পরিষ্কার করে নেবো, কারণ এই কাটিংয়ের জন্য কিন্তু গাছের ডালে ফাঙ্গাস লাগতে পারে, আর ফাঙ্গাস লাগলে কিন্তু গাছের ডালে শিকড় আসতে নাও পারে। তো একটা তুলোয় হাইড্রোজেন পারক্সাইড নিয়ে আমি কাটারটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখো এখানে যে ডালটা আমি নিয়েছি, এই ডালটাকে আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিলাম। আর এই যে নোট এরিয়াগুলো আছে, পাতাগুলো, প্রত্যেকটা পাতা তোমরা পাতাগুলো চাইলে খানিকটা করে রাখতে পারো। তো আমি পুরোটাই কেটে ফেলে দিলাম। মাথার উপরে দুটো একটা রাখলে রাখা যায়, আর ফুলটা কিন্তু একেবারে কেটে দেবে, ফুলটা রাখবে না, ফুলটা রাখলে চারা তৈরি হবে না। তো প্রত্যেকটা ডালকে আমি ঠিক এইভাবে কেটে পরিষ্কার করে নেব। এই রঙ্গন ফুল এই বর্ষাকালে প্রচুর পরিমাণে ফোটে। এই রঙ্গন ফুল যদি তোমরা ছাদ বাগান বা আঙিনা বাগান যেখানেই রাখো না কেন, তোমাদের বাগান কিন্তু পুরো আলোকিত করে রাখবে। এই ফুলে কোনো সুগন্ধ নেই, কিন্তু ফুলগুলি এত সুন্দর দেখতে যে প্রচুর প্রজাপতি আসে এই ফুলের মধু খাওয়ার জন্য। দেখো এই ডালটাকেও আমি পরিষ্কার করে নিলাম। এবার ফুলটাকে কেটে দেবো এখান থেকে, মাথা থেকে। এই দুটো পাতা একটু একটু করে রেখে দিচ্ছি, সাইড ভেতর থেকে ডাল চলে আসবে, পাতা দুটো থাক, অসুবিধা নেই কোনো। নিচের পাতাগুলো সব কেটে ফেলে দেবো। এবার এই ডাল কটাকে নিয়ে আমি একটা পাত্রে ফাঙ্গিসাইড দিয়ে জলে বেশ কিছুক্ষণ প্রায় আধ ঘন্টার মতো ডুবিয়ে রেখে দেবো।
তো দেখো এখানে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি, এখানে একটু সাফ ফাঙ্গিসাইড নিয়ে নেব, সামান্য পরিমাণ, বেশি নয়, অল্প করে সাফ ফাঙ্গিসাইড নিয়ে নেব। এবার নিয়ে এটাকে এই ডালগুলোকে এখানে দিয়ে আমি দুদিকেই দু ডালের দু প্রান্তই ভালোভাবে ডুবিয়ে এখানে আধ ঘন্টার মতো রেখে দিয়ে দেবো। তারপরে আমি ফিরে আসছি। দেখো এখানে আমি চারটে মিডিয়া নিয়েছি। এই চারটে মিডিয়াতে আমি প্রথমে জল নিয়েছি, বালি নিয়েছি, একটাতে আমি কোকোপিট নিয়েছি, আর একটাতে আমি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি চারটে গ্লাসে। আচ্ছা, এখানে আমি কাটিং এড নিয়েছি, আর নিয়েছি aloe vera. Aloe vera gel খুব ভালো রুট হরমোনের কাজ করে। আর নিয়েছি হলুদ গুঁড়ো, আর সামনে ওখানে নিয়েছি ফাঙ্গিসাইড। এই চার রকমের জিনিস নিয়েছি এই চার রকম জায়গায় বসানোর জন্য। আচ্ছা, এই যে কাটিংয়ের এখানে নিয়ে নিলাম খানিকটা। এবারে ফাঙ্গিসাইড গোলা জল থেকে ডালগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ভালোভাবে এই যে গোড়ায় যে একটু একটু করে এই ছালগুলোকে আমি একটা পরিষ্কার ছুরি বা কাটারটা দিয়েই আমি কেটে নিচ্ছি, একটুখানি ছালটাকে তুলে নেবো হালকা করে, সামান্য, একদম বেশি নয়, একটু পরিষ্কার করে নেবো জাস্ট। এবারে ডালটাকে আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে বালির মধ্যে বসাবো। সব রকম দিয়ে দেখব প্রত্যেকটা থেকেই হবে। আমি আগেও এর আগেও করেছি, তো খুব সুন্দরভাবেই শিকড় চলে এসছে এই ডালগুলো থেকে। তো দেখো এখানে আমি ভালোভাবে হলুদ গুঁড়োটাকে লাগিয়ে নিলাম। এবারে একটা যে কোনো কাঠির সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে আমি একটা হোল করে নেব এখানে। এই হোলের মধ্যে, কারণ হোল না করে নিলে আমি যদি ডাইরেক্ট ওই ডালটা দিয়ে হোল করি তো হলুদ গুঁড়োটা পুরো মুছে যাবে, কিন্তু আর ডাল হলুদ গুঁড়োটা লেগে থাকবে না। তো খুব সাবধানে এটাকে আমি বালির মধ্যে দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিলাম। এবার আরও একটা ডাল নিয়ে নিলাম, এটাকেও ছালটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এই অ্যালোভেরা জেলটাকে নিয়ে একটু হালকা শুকনো করে নিতে হবে, এখানে লাগিয়ে একটু রেখে দিলে ভালো হয়। মিনিট দশেক মতো আমি রেখে দিয়েছিলাম। এবারে রেখে দেওয়ার পরে এটাকেও একটা যে কোনো মিডিয়ায় আমি প্রতিস্থাপন করে দেব। দেখো দুটোকে লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে মিনিট দশেক মতো রেখে দিলাম। দিয়ে এবারে এখানে যে আমি কোকোপিট আর ভার্মি কম্পোস্টের যে মিডিয়াটা বানিয়েছিলাম এই মিডিয়ার মধ্যেই আমি দিয়ে দিলাম। এবার এটাকেও চেপে চেপে খুব ভালোভাবে এই যে নোট এরিয়াগুলো আছে না, এই নোট এরিয়াগুলো যেন এই মিডিয়ার মধ্যে থাকে, এই নোট এরিয়াগুলোর নিচ থেকেই কিন্তু শিকড় আসবে। আচ্ছা, এবারে আমি এখানে নিচ্ছি কাটিং এড পাউডার। এই কাটিং এড পাউডারটাকে লাগিয়ে এখানে এই পরের শুধু কোকোপিটের যে গ্লাসটা আছে ওখানে আমি এখানে বসিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একই পদ্ধতিতে চেপে চেপে বসিয়ে দিলাম। এবারে আবার আরেকটা ডাল নিয়ে এই কাটিং এড পাউডার নিয়ে আরেকটা হোলের মধ্যে দিয়ে দিলাম। একটা গ্লাসে আমি দুটো করে চারা তৈরি করব, হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর আরেকটা ডাল নিয়ে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে একটু রেখে দিলে এটা ভালো হয়, যেহেতু আমার সময় ছিল না তাই আমি রাখতে পারলাম না। আচ্ছা, ওখানে ফাঙ্গিসাইড লাগিয়ে এই গ্লাসের মধ্যে দিয়ে দিলাম, এই গ্লাসের মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলে কিন্তু ভালোভাবেই শিকড় এসে যায়। কারণ কেন বলছি একটু পরেই আমি দেখাচ্ছি কীভাবে এই শিকড়টা আসে।
আমি প্রায় দেড় মাস আগে, এক মাস পনেরো দিন মতো আগে আমি একটা ডাল নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই দেখো চারা চলে একদম মানে শিকড় ভর্তি হয়ে গেছে এই ডালটায়। তো এই গাছটা আমি যদি এখনই প্রতিস্থাপন করে দিই, সুন্দর একটা চারা গাছ তৈরি হয়ে যাবে। দেখো, আর কয়েকদিনের মধ্যে গাছে ফুলও চলে আসবে। দেখো কি সুন্দর শিকড় চলে এসছে। তবে আমি আজকের আর প্রতিস্থাপনের ভিডিওটা দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর আমি আর দেখাচ্ছি না ভিডিওটা। দেখো তোমরাও এইভাবে করো, খুব ভালো লাগবে করলে। নিজের হাতে চারা তৈরি করার মজাই আলাদা। এইসব গাছ নার্সারিতে কিনতে গেলে অনেক দাম নেয়, তো যদি নিজের হাতে কোনো বন্ধুর বাড়ি থেকে ডাল নিয়ে এসে করতে পারো তো খুব ভালো হবে। তো আমি এখন আপাতত এই ফাঙ্গিসাইডের জলে এই গাছটাকে রেখে দিলাম, পরে প্রতিস্থাপন করব। আর যদি পারো তো এই রকম গাছ যদি করো তো এই এত সুন্দর সুন্দর ফুল কিন্তু তোমরা পেয়ে যাবে। এই কাটিংগুলোকে কিন্তু তোমরা ডাইরেক্ট রোদ্দুর বা বৃষ্টির জলের মধ্যে রাখবে না, কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবে। আর দেড় মাস বা দু মাস মধ্যেই কিন্তু এই গাছে থেকে নতুন চারা তৈরি হয়ে যাবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।